আপনারা যখন বাজার থেকে দেশি মুরগি কিনবেন, কি জিনিসগুলো চেক করবেন এটাই দেখাবো। সর্বপ্রথম হচ্ছে মুরগির এই বুকে হাত দিবেন। এইখানে আমরা এটা টুডুরা বলি। এই জায়গায় যদি খাবার থাকে তাইলে মনে করবেন যে মুরগি ঠিক আছে। আর যে মুরগিগুলো একটু অসুস্থ থাকে, ঠান্ডা লেগে থাকে, মানে যে কোনো ধরনের অসুস্থতাই হোক, তখন কিন্তু মুরগি খাবার খাওয়া ছেড়ে দেয়। আর ছেড়ে দিলে এই জায়গাটা কিন্তু, বুকের এই জায়গাটা কিন্তু শুকায় যায়। শুকায় যাওয়ার কারণে মানে মুরগি কিন্তু অনেকটা পাতলা হয়ে যায়। আর এই মুরগির মানে অসুস্থ, এটা আপনারা বুঝবেন যে এই জায়গা যদি শুকনা থাকে। তারপরে আরেকটা জিনিস হচ্ছে যে মুরগি আপনারা এই দুইটা নাক চেক করবেন। যারা দেশি মুরগি বাজার থেকে পালার জন্য কিনবেন, এই দুইটা নাক আপনারা মানে চেক করবেন। যদি নাক বন্ধ থাকে বা নাক দিয়ে পানি পড়তেছে, তাইলে মনে করবেন যে মুরগির ঠান্ডা আছে, সমস্যা আছে। আর নাকে আপনারা টিপ দিলে যদি পানি থাকে, পানি কিন্তু পড়ে যাবে। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, মুরগির পায়খানা, মানে পায়খানার যে রাস্তাটা আছে, এটা যদি মানে একদম পরিষ্কার থাকে, তখন বুঝবেন যে না, মুরগি ঠিক আছে। আর পায়খানার রাস্তায় চুনা পায়খানা বা পায়খানার রাস্তাটা ভিজা, এই ধরনের কোনো সমস্যা থাকলে এই মুরগিতে সমস্যা আছে। এই ধরনের যদি একটা মুরগি কিনে আনেন, আপনার বাড়িতে যদি আরো চারটা পাঁচটা থাকে, একসাথে দিলে দেখা গেছে এই মুরগির যে রোগ, বাকি ওইগুলোরও হয়ে যাবে। এই প্রসেসটা খালি মুরগির জন্য না, হাঁসের জন্য প্রযোজ্য। হাঁসও কিন্তু এই সেম রোগগুলো থাকে, মানে বুক শুকায় যায় কোনো রোগ হইলে, আর পায়খানার রাস্তা ভিজা ভিজা থাকে বা চুনা পায়খানা করলে, বা হাঁসেরও ঠান্ডা লাগলে নাক দিয়ে পানি পড়ে। তো এইগুলো আপনারা মানে ফলো করবেন যদি মানে মুরগি বাড়িতে বাজার থেকে কিনে আইনা বাড়িতে পালন করেন। তা আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।